কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, করতেই হবে। মৃত্যু মানুষের জীবনের স্বাভাবিক পরিণতি, বেঁচে থাকাটাই অস্বাভাবিক। আমরা কোনো কোনো সময় দেখতে পাই গাছের পাকা আমটা পড়ার আগে কাঁচা আমটা পড়ে যাচ্ছে বা পড়ে যায়। কিছু কিছু মৃত্যু সহজে মেনে নেয়া বড় কঠিন, বড়ই কঠিন। এমন একটি ঘটনার সাক্ষী হলাম আজ কালীগঞ্জের কোনাপাড়া গ্রামে। ভিডিওর স্ক্রিনে যে ফটোটা দেখছেন, ছেলেটির বয়স মাত্র পনেরো। মাত্র চার বছর আগে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে ছেলেটির বাবা মারা যান, আর এখন সে নিজে প্রাণ হারিয়েছে। পারিবারিক সূত্রে জানা গেছে, স্বাভাবিক জ্বরই মৃত্যুর কারণ।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুনাফাড়া গ্রামর মরহুম আব্দুল বাসিত ভাইর তিন নম্বর ছেলে, বয়স চোদ্দ পনেরো বয়স হইব। ছেলেটা গতকালকে রাত্রে নয়টার সময় মারা গেছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। এই ছেলেটা মারা যাওয়ায় পরিবারের সব একদম ভাঙ্গিয়া পড়ে গেছেন। ছেলেটা খুব ভালো আছিল, মাত্র পনেরো বছর বয়স ছেলেটা ইহকাল ত্যাগ করছে। মরহুমর রুহর মাগফিরাত কামনা করি, মরহুমর রুহর মাগফিরাত কামনা করি। দুই হাজার একুশের সময় করোনা মহামারীর সময় তার বাবা আব্দুল বাসিত ভাই এই দুনিয়া ছাড়িয়া গেছেন বাঙ্গা অঞ্চল অটো অ্যাক্সিডেন্ট হইয়া, অটো দুর্ঘটনাত তার বাবা মারা গেছেন। এখন বাসিত ভাই তিন নম্বর ছেলেটা, ছেলেটার নাম কিতা? শহীদ আহমদ। বয়স পনেরো, মাত্র পনেরো বছর বয়স শহীদ আহমদ দুনিয়া ছাড়িয়া, এই পৃথিবী ছাড়িয়া, পৃথিবীর মোহমায়া ত্যাগ করিয়া স্রষ্টার ডাকে না ফিরার দেশে এ গেছে গিয়া। মরহুমর রুহর মাগফিরাত কামনা করি। সবও একদিন যাইতে লাগবো, কেউ দুই দিন আগে, কেউ দুই দিন পরে, কেউ আজকে এই মুহূর্তে, কোন সময় খার ডাক আইব যাইতে লাগবো। জানাজার নামাজ আজকে জুয়র নামাজ বাদ, জুয়র বাদ, অর্থাৎ আজকে পৌনে দুইটার সময়, পৌনে দুইটার সময় কুনাপাড়া গ্রামের মসজিদর বিপরীতে জামে মসজিদ বা ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হইব, ঈদগাহ অনুষ্ঠিত হইব। ছেলেটা মারা যাবায় একেবারে পরিবারের সব ভাঙ্গিয়া পড়ছই না। আর এই বয়সে এই ছেলেটা যাওয়ার মতো নাই। যদিও আমরা অনেক সময় কই যে অকাল মৃত্যু, আসলে অকাল মৃত্যু নাই, সময় হয়ে গেছে, ডাক আইছে, একমাত্র বাহানা হইল জ্বর। জ্বর বেমার কিতে হয়েছিল তার? জ্বর হয়েছিল। আর জ্বর থাকিয়া পরে নিয়া হসপিটাল, হসপিটাল থাকিয়া আস্তে আস্তে করিয়া তারা যা যতটুকু তারার সাধ্য অনুযায়ী তারা চেষ্টা করছেন, সাধ্য অনুযায়ী চেষ্টা করছেন, শেষ পর্যন্ত।
জানা গেছে নিগ্রিমস লইয়া যাওয়ার মতো ব্যবস্থা আসলা যে নিগ্রিমসও লইয়া যাইতা সব টেস্ট ফেস্ট করিয়া, কিন্তু
Incoming call from auto owner Churi Gatail.
নিগ্রিমস লইয়া যাওয়া হইছে না।
twenty-two twelve twenty twenty-four identified by Truecaller.
কালকে রাত্রে নয়টার সময়, রাত নয়টার সময়, নয়টা কত মিনিট, নয়টা তিন মিনিটের সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়া ইহকাল ত্যাগ করিয়া বাসিত ভাইয়ের ছেলেটা, তিন নম্বর ছেলেটা, কয়জন আসো রে তোমরা? আর তুমি বড় ছেলে নি আসে দিয়া ওদিকে, তুমি সবার বড় নি। আল্লাহ তোমার তান্ডে সবর শক্তি দেখুয়া, এই সদমাত তাকিয়া বরদাস্ত করিয়া উঠতাই তুমি তাই। তোমার মাতার ছায়া বাবাও নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাসিত ভাই গত দুই হাজার একুশও বাঙ্গা অঞ্চল অটো গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া অটো গাড়ি দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায় প্রাণ হারাইছেন, মারা গেছেন। রাখিয়া গেছলা বাসিত ভাই এতান, তোমরা বাইক কজন? চারজন, চার চারটা ছেলে রাখিয়া গেছলা আর তারা ছোট বোন দুইটা। চারজনের মাঝে একজন গতকালকে ও শহীদ আহমেদ মারা গেছে, তিনজন আসেন, তারার উপরেও এই পরিবার, এই গড় সংসার। স্রষ্টায় তারারে সবরে আতা দেখুয়া, এই সদমাত তাকিয়া তারা বরদাস্ত করিয়া তারা উঠিবার তৌফিক দেখুয়া স্রষ্টায়। একদিন ভাই সব আমরা মরতে লাগবো, তুমি ধৈর্য ধরো, সবর করো, আমরা দোয়া করবো। তোমার ভাই বাবাও নাই, ভাই একটা মারা গেছে, ধৈর্য ধরো। ছেলেগুলা খুব ভালো ছেলে, বহ ছেলেগুলা খুব ভালো ছেলে, ব্যবহারও খুব ভালো বা সব দিক দিয়েও ভালো, কিন্তু স্রষ্টার এই হুকুমের উপরে নির্ধারিত সময়ের সময় তারে ডাক দিয়া নিছেন গিয়া, আমরা কোনো প্রশ্ন করার আমরা ক্ষমতা নাই। বালা নিশ্চয় বালা বালাই আছে, বালা আছে, গতিকে স্রষ্টার এই হুকুম হইছে। সবও একদিন যাইতে লাগবো এই পৃথিবী ছাড়িয়া, দুনিয়া ছাড়িয়া। শহীদ আহমদর জানাজার নামাজ আজকে জুয়র বাদ পৌনে দুইটার সময় কোনাপাড়া গ্রামের ঈদগাত অনুষ্ঠিত হইব। ওলা নানি মাত, কোনাপাড়া গ্রামের ঈদগাত অনুষ্ঠিত হইব। আমরা শহীদ আহমদর এই মৌত তাকিয়া, এই মৃত্যু তাকিয়া আমরা সবাই সবক নিতে পারি যে আমরা প্রায় সময় কই আইমু খালকে মিলমু, খে জানলো খে বুঝলো যে খালকে হইব কিরকম। এক সেকেন্ডেরও ভরসা নাই, এক সেকেন্ডে এক হাজার বার বাক করিয়া যে সময়টা, এই সময়টারও তো ভরসা নাই ভাই। কিয়র অহংকার, কিয়র বড়াই, ধন সম্পত্তি, শরীর, স্বাস্থ্য, এটা কোনো কিছু কোনো খামর নাই। টান দিলেও, গুড্ডির টান দিলেও শেষ, খাম শেষ, রিমোটও টিফা মারলেও শেষ। আর এই রিমোটটা শুধু একমাত্র বিধাতার হাত, স্রষ্টার হাত, যিনি সৃষ্টিকর্তা, তাই জানোইন যে কোন সময় খার ডাক আইব, আর কেউ এই পৃথিবীর হইতাম পারতাম না। এই পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করিয়া এখনকার মতো এই প্রতিবেদন তাকে বিদায় নিয়ার আবারও কইয়ার ভাই, কুনাপাড়া গ্রামের মরহুম আব্দুল বাসিত ভাই তিন নম্বর ছেলে শহীদ আহমদ নাম, বয়স মাত্র পনেরো বছর বয়স।
এই ছেলেটা মারা গেছে। মোবাইলের স্ক্রিনও আপনারা দেখরা। খুবই ফুর্তিবাজ আছিল, প্রায় সময় নিজেও তার লগে ডং করতাম বা মাতাইতাম, তারে দেখলে এতিম হরুতা হিসাবে মাতাইবার ইচ্ছা করে, পাইলে মাতাইতাম। আমরা খাগাইল রোডে একটা দোকানও হে কয়দিন আসছিল, আমরা খানিশাইলও একটা দোকানও হে আসিল বা একটা বাড়িতে আসিল, মঞ্জুর ভাইয়ের বাড়িতে আসিল, তান ছেলেগুলার লগে থাকতো। তাই ন কইতরা যে ছেলেটা ভালো আছিল, ফুর্তিবাজ আছিল বা সৎ আছিল, অমায়িক ব্যবহার সম্পন্ন, খুবই ভালো ব্যবহার আছিল। মঞ্জুর ভাইয়ে কইতরা তান তান লগে তান হরুতার লগে স্কুলে যাওয়া আওয়া করতো বা সবসময় তাই তার পরিবারের সদস্য হিসাবে তারা দেখতা। মঞ্জুর ভাই জনতা লাইব্রেরির মঞ্জুর ভাই, আমরা মরহুম মর্তুজা স্যারর ছেলে মঞ্জুর ভাইয়ের বাড়িতে আসছিল। সবেও প্রশংসা কতরা। মাত্র বাহানা তাফটা হইছে, তাফ তাকিয়া রোগ বাড়িয়া তারা নিগরিমস লইয়া যাওয়ার ইচ্ছা করছিলা, কিন্তু আর লইয়া যাওয়া হইল না। বিশেষ করিয়া তারার মার যে বর্তমান অবস্থা, মানসিক অবস্থা থাকবো বা মার যে মন মানসিকতা থাকবো, যে কষ্ট থাকবো, হৃদয়ের খান্দন থাকবো, সবে যেন আমরা দোয়া করি তার মারে বিশেষ করিয়া, ছেলেটার মারে বিশেষ করিয়া স্রষ্টায় যেন সবর দেন, এই সদমা বরদাস্ত করিয়া উঠিবার তৌফিক দেন। ও দোয়া করিয়া জনজার নামাজ পৌনে দুইটার সময়, পৌনে তিনটার সময় নাকি পৌনে দুইটার সময় এই খবরটা জানাইয়া এখনকার মতো এই প্রতিবেদন থেকে বিদায় নিয়ে আর সব বালা থাকবা, আনন্দে থাকবা, সুস্থ থাকবা এই কামনায়। জয় হিন্দ, জয় ভারত।